অবস্থার যে যেখানে শিকল বাধা ছিল সুতো বাধা ছিল সেই শিকল ছেড়ে যাবার অবস্থা ইতিমধ্যেই হয়ে গেছে বিশেষ করে ধरुण যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পৃষ্ঠপোষকতা ছিল সহযোগিতা ছিল সেগুলো কিন্তু ইতিমধ্যে ছেড়ে যেতে শুরু করেছে আপনারা খেয়াল করেছেন যে এই অঞ্চলে চীনের কর্তৃত্ব চীনের প্রভাব ক্রমেই বাড়ছে ক্রমেই বাড়বার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে যে এই মুহূর্তে ভারতকে ছাড়া চীনের এই কর্তৃত্বকে কোনোভাবে খর্ব করা যাবে না শুধু তাই নয় গতকালকের একটি খবর যে চীনের পণ্যের উপর ভারতের প্রভাবও তীব্রভাবে বর্তমান ভারতের বিজেপি সরকারেরও চোখ কুষিয়ে গেছে যে চীনের প্রভাবটা ভারতেও কিভাবে বাড়ছে এই যখন অবস্থা তখন মার্কিন যুক্তরাষ্ট্র একান্তভাবে মনে করছে যে না এখানে ভারতকে লাগবে এবং ভারতের ভারতের লাগতে হলে অন্যতম একটা এজেন্ডা বা শর্ত থাকবে যে যে অঞ্চলটি এটিকে আরেকটি নয়া পাকিস্তান হতে দেওয়া যাবে না এই দাবি থেকে এই প্রত্যাশা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে অনেকটা ছুটে গেছে আরেকটি জিনিস যে এই যে বর্তমান বাংলাদেশে যে বন্দোবস্ত আছে এই বন্দোবস্ত সর্বক্ষেত্রে গত ষোলো মাস সর্বক্ষেত্রে ব্যর্থতা আমরা সতেরো মাসে পড়তে যাব আর কয়েকদিনের মধ্যে সর্বক্ষেত্রে লেজে গোবরে পাকিয়ে ফেলেছে এই বর্তমান ইউনু সরকার বর্তমান রাজনৈতিক দলগুলো এই রে লেজে গোবরে পাকিয়ে ফেলাটাই দেশি বিদেশি আন্তর্জাতিক সূত্রের কাছে একটা গ্রহণযোগ্যতা পেয়েছে বিশেষ করে আওয়ামী লীগকে চাই ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন যে আওয়ামী লীগের প্রতি সমর্থন আন্তর্জাতিক মহলের বিশ্ব সম্প্রদায়ের সমর্থন অকুণ্ঠ সমর্থন সর্বশেষ দেখলেন যে বাংলাদেশে কমনওয়েলথ মহাসচিব চার দিনের একটি সফরে এসেছিলেন চার দিনের সফরে এসে এমন কোনো পক্ষ নেই যাদের সঙ্গে তিনি বৈঠক করেননি ডক্টর ইউনুস থেকে শুরু করে সরকারের বিভিন্ন পক্ষ নির্বাচন কমিশন এবং প্রায় সকল রাজনৈতিক দল আপনারা খেয়াল করেছেন যে আওয়ামী লীগের সাথে গুরুত্বপূর্ণ একটা সাইন বহন করে শুধু কমনওয়েলথ না জাতিসংঘ এবং আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে শুরু করে প্রভাবশালী বিশ্বের যত দেশ আছে ইউরোপীয় ইউনিয়ন আমেরিকা এবং ভারত তো আছেই ভারত আওয়ামী লীগকে পৃষ্ঠপোষক একটা কথা বলি যে ভারত আসলে আওয়ামী লীগ করে ভারতের সরকার বিরোধী দল এবং ভারতের করে। সাথে। সেই আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখবেন কিভাবে সেই আওয়ামী লীগকে দমিয়ে রাখবেন কিভাবে দমিয়ে রাখা ঠেকিয়ে রাখা যাচ্ছে না আমি শুরুতে বলেছি যে আওয়ামী লীগ কি ডিসেম্বরে বিজয় উৎসব করবে অত্যন্ত পরিিতাপের বিষয় চুয়ান্ন বছর পর গত বছর ডক্টর ইউনুস যখন আসে ক্ষমতায় গত বছর থেকেই ডিসেম্বরকে যেন ম্লান করে দেওয়ার সর্বচেষ্টা বিদ্যমান গত বছর ডিসেম্বরের যে আয়োজনগুলো থাকে বিশেষ করে জাতীয় প্যারেড স্কয়ারে প্যারেড থেকে শুরু করে যে আনুষ্ঠানিকতা থাকে ইউনুস সরকার এসে গত বছর সেগুলো করেন এবছরও সেগুলো করার সিদ্ধান্ত নেই অর্থাৎ মুক্তিযুদ্ধের বাংলাদেশ মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে ডিসেম্বরকে কেন্দ্র করে আমাদের যে আবেগ যে অনুভূতি জেগে ওঠে বা আবেগ যে আমরা লালন করি সেই আবেগকে ধ্বংস করবার সকল ধরনের প্রচেষ্টা ইউনু সরকারের মধ্যে আছে সেই প্রচেষ্টায় ডিসেম্বর নেই করে দেওয়া হচ্ছে এখন প্রশ্ন আসছে যে চারিদিকে যে অবস্থা আন্তর্জাতিক বিশ্ব দেশীয় বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যেও নানা রকম প্রতিক্রিয়া চলছে যা আসলে কি হবে একদম ব্যর্থ হয়ে গেছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবার সম্মুখীন পাকিস্তানি পক্ষ বাংলাদেশকে কোন কোন ক্ষেত্রে পূর্ব পাকিস্তান মনে করছে কোন কোন পক্ষ থেকে ইতিমধ্যে পূর্ব পাকিস্তান হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে প্রকাশ্যে না হলেও নেপথ্যে এই যখন অবস্থা তখন প্রত্যেকটি পক্ষ দেশি বিদেশি প্রত্যেকটি পক্ষ যারা বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী যারা বাংলাদেশের ভালো চায় তারা মনে করছে যে আওয়ামী লীগের ফিরতেই হবে এই ফিরতেই হবে যখন তখন নানা সমীকরণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে আপনারা জানেন যে এই যে বাংলাদেশের একজন খেলোয়াড় আছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কলিলুর রহমান কদিন আগে ভারতে গিয়ে বৈঠক করে ভারতের কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে এসছেন প্রেসক্রিপশনগুলো এখনও যদিও বাস্তবায়ন চোখে পড়ছে না কিন্তু ভেতরে ভেতরে ব্যাপক ক্রিয়া প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে এই খলিলুর রহমান ভারত সফর করে এসেই কাতারের রাজধানী দোহা সফরে গেছেন আজকে আঠাশ তারিখ আমরা যে মুহূর্তে কথা বলছি তারিখ তার ফেরার কথা তিনি ফিরবেন দোহাতে তার যাওয়ার মূল লক্ষ্য মূলত এই অঞ্চলের মধ্যপ্রাচ্য দক্ষিণ পূর্ব এশিয়া বা ইন্দো প্যাসিফিক অঞ্চলের এই কাতারের দোহা হচ্ছে মার্কিন মূল কেন্দ্র এই অঞ্চলের নিয়ন্ত্রণের নীতি নির্ধারকদের এখান থেকে নীতি নির্ধারণ হয় বাংলাদেশ নিয়ে এই যে বাংলাদেশের যে পতন হয়েছে শুধু আওয়ামী লীগের পতন না গত ষোলো মাসে যে বাংলাদেশের পতন হয়েছে এই পতনের ষড়যন্ত্রের মূল কেন্দ্র হচ্ছে কাপারের দোহা সেই দোহাতে পরামর্শের জন্য গেছেন খলিলুর রহমান সেখান থেকে হতাশ হয়ে ফিরতে যাচ্ছেন খলিলুর রহমান যে মার্কিন যুক্তরাষ্ট্র যে অক্সিজেন মাস্কটা দিয়ে রেখেছিল ইউনু সরকারের প্রতি সেই অক্সিজেন মাস্কটা খুলে নাও হচ্ছে এই যখন অবস্থা তখন সত্যিকার অর্থে প্রশ্নই আসছে যে আউমলি কি ডিসেম্বরে বিজয় উৎসব করতে যাচ্ছে আউমলি ডিসেম্বরেই হয়তো বিজয় উৎসব করতে যাবে আমি দিন তারিখ বলবো না যে অমুক দিন থেকে এ হচ্ছে যে কোনো মুহূর্তে চরম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা যে কোনো চাপ আসা শুরু হয়ে গেছে এবং ফেব্রুয়ারির নির্বাচনের লক্ষ্যে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণার পরিকল্পনা করছে কেউ কেউ বলছেন যে আট ফেব্রুয়ারি এখনো তারিখ দিন তারিখ ঘোষণা হয়নি আনুষ্ঠানিকভাবে কেউ কেউ বলছেন আট ফেব্রুয়ারিকে কেন্দ্র করে নির্বাচনের প্রস্তুতিতে এগুচ্ছে কিন্তু নির্বাচন তফসিল নির্বাচন হবে কিনা ব্যাপারে বিলিয়ন ডলারের প্রশ্ন আছে তবে সাথে এ কথাও বলে রাখা ভালো যে এই যে বর্তমান যে বন্দোবস্ত ওয়ালারা আছে এটাকে বন্দোবস্তই বলা হয় ইউনু সরকার এবং অন্যান্য যে রাজনৈতিক দল এরা শেষ পর্যন্ত একটা মরণ কামড় দেবার চেষ্টা করছে এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র এদের সঙ্গে না থাকলেও আমি বারবার বলি মার্কিন যুক্তরাষ্ট্রের নাম হলেও পাকিস্তানকে সাথে নিয়ে হলেও এরা একটা সাজানো গোছানো পাতানো নির্বাচন করবার শেষ পর্যন্ত চেষ্টাটা করে যাচ্ছে এবং করে যাবে এবং এরা কোনোভাবে চাইবে না বা চাইছে না যে আওয়ামী লীগ ফিরে আসুক নির্বাচন করুক কিংবা একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল এন্ড ইনক্লুসিভ ইলেকশন হোক কারণ দিনের আলোর মতো পরিষ্কার যে এই মুহূর্তে যদি ফ্রি ফেয়ার ক্রেডিবল এন্ড ইনক্লুসিভ ইলেকশন হয় তাহলে আঙুলিয়ের ক্ষমতায় আশা কেউ ঠেকাতে পারবে না এবং আঙুলিক যদি ক্ষমতায় আসে এবং এরা এই যে বর্তমান বন্দোবস্ত অলারা যদি দেশে অবস্থান করে এদের পিঠের চামড়া থাকবে আপনি মনে করেন গত ষোলো মাসে দেশটাকে কোথায় নিয়ে গেছে কল্পনা করতে পারছেন না যারা ভেতরের খবর রাখেন